একাত্তরের দিনগুলি, জাহানারা ইমাম, পর্ব ১৫। ৪ মে মঙ্গলবার ১৯৭১। সামরিক সরকার নিজেদের অপকর্ম ঢেকে দেশের সব কিছু স্বাভাবিক দেখাবার চেষ্টায় মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে। আজকের কাগজে একটা হাস্যকর খবর ছাপা হয়েছে, কবি সুফিয়া কামালের ছবিসহ। এক রেডিও কথিকায় পূর্ব পাকিস্তানের বিশিষ্ট কবি ও সমাজকর্মী বেগম সুফিয়া কামাল বলেছেন, যারা তাকে ভালোবাসেন তারা জেনে সুখী হবেন যে তিনি ভালোই আছেন এবং সাহিত্যকর্ম চালিয়ে যাচ্ছেন। ছবিটিতে দেখা যাচ্ছে অতিশয় বিষণ্ণবদন কবির সামনে রেডিওর মাইক ধরে আছে একটি অদৃশ্য হাত। মাইকটাকে মনে হচ্ছে যেন উদত্ত সঙ্গী। ভারতীয় বেতার তার মৃত্যুর খবর বের করেছিল, সেই প্রেক্ষিতে তার এই ফটো তোলা হয়েছে। কবির মুখের ভাব দেখে মনে হচ্ছে তার পিছে যেন বেয়নেট ঠেকানো হয়েছে। কাগজে আরও ফলাও করে বেরিয়েছে। গতকাল বাংলা একাডেমির ডিরেক্টর কবির চৌধুরী ঢাকা রেডিও থেকে মুন্সী মেহেরুল্লাহ সম্পর্কে এক কথিকা প্রচার করেন। সম্প্রতি কতিপয় মার্কিন সংবাদপত্রে একটি বিজ্ঞাপনের মাধ্যমে জনাব কবির চৌধুরীর পরিবারবর্গকে সাহায্যের জন্য আবেদন ছাপিয়ে তিনি সাম্প্রতিক গোলযোগে মারা গেছেন একথা বোঝানোর চেষ্টা করা হয়। গত পরশুর কাগজেও ঠিক এই একই ধরনের খবর ছাপা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যক্ষ ডক্টর মফিজুল্লাহ কবির ১ মে শনিবার ঢাকা টিভিতে মুসলিম বাংলার দুজন মহান স্বাধীনতা সংগ্রামী হাজী শরীয়তুল্লাহ ও দুদু মিয়ার জীবন ও অবদানের বিভিন্ন দিক সম্পর্কিত এক আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তার সঙ্গে ছিলেন ইতিহাস বিভাগের রিডার ডক্টর মোহর আলী। ডক্টর কবির সাম্প্রতিক গোলযোগে মারা গেছেন। এই গুজবের অবসানকল্পে তাকে টিভিতে হাজির করা হয়েছে। আমাদের মতো অখ্যাত রেডিও টকার ছাড়াও ওরা এখনও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত বিখ্যাত লোকদের ধরে ধরে রেডিও টিভিতে হাজির করে সবাইকে জানাতে চাচ্ছে ওরা সামরিক জান্তার হত্যাযজ্ঞের শিকার হয়নি। খুব ভালো কথা। তা সামরিক জান্তা দর্শন বিভাগের অধ্যক্ষ ডক্টর GC দেব, জগন্নাথ হলের প্রভোস্ট ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, স্ট্যাটিস্টিক বিভাগের অধ্যক্ষ মুনিরুজ্জামান, ভূতত্ত্ব বিভাগের সিনিয়র লেকচারার জনাব মুক্তাদির, সয়েল সায়েন্সের সিনিয়র লেকচারার ডক্টর FR খান, গণিত বিভাগের লেকচারার জনাব সরায়ত আলী, ফিজিক্সের জনাব খাদেম, অ্যাপ্লাইড কেমিস্ট্রির মিস্টার ভট্টাচার্য, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মিস্টার সাদেক ও ডক্টর সাদত আলী, এদেরকেও একে একে এনে রেডিও টিভিতে হাজির করুক না, বলুক না সারা দুনিয়ার লোককে এদেরকে ওরা ২৫ মার্চের কাল রাত্রে গুলি করে মেরে ফেলেনি।
৬ মে বৃহস্পতিবার ১৯৭১। রুমি আগামীকাল রওনা হবে। ওর প্যান্টের কোমরের কাছে ভেতর দিয়ে মুড়ির সেলাই খুলে সেখানে কয়েকটা ১০০ টাকার নোট লম্বালম্বি ভাঁজ করে রেখে আবার মুড়ি সেলাই করে দিলাম। পকেট ওয়ালেটে দুশয়েকের বেশি রাখবে না, কারণ পথে খান সেনারা হাতিয়ে নিতে পারে। কাপড় জামা রাখার জন্য রুমি সঙ্গে নিচ্ছে একটা ছোট আকারের এয়ার ব্যাগ। তাতে দু সেট কাটা কাপড়, তোয়ালে, সাবান, স্যান্ডেল আর দুটো বই, জীবনানন্দ শ্রেষ্ঠ কবিতা ও সুকান্ত সমগ্র। যে বন্ধু দুজনের সঙ্গে যাবে তাদের নাম অবশেষে বলেছে রুমি, মবু আর সিরাত। এই সঙ্গে এটাও বলেছে নাম দুটো কাল্পনিক। রাতে শোবার সময় রুমি বলল, আম্মা আজকে একটু বেশি সময় মাথা বিলি করে দিতে হবে কিন্তু। জামি বলল, মা আজ আমার মাথা বিলি করার দরকার নেই, ওই সময়টাও তুমি ভাইয়াকেই দাও। ছোট বয়স থেকে ঘুমাবার সময় দুই ভাইয়ের মাথায় চুলে হাত বুলিয়ে দিতে হয়। মাঝে মাঝে এ নিয়ে দুই ভাইয়ের ঝগড়া ঝাঁটিও হয়। রুমি বলে, আম্মা তুমি জামির কাছে বেশিক্ষণ থাকছো। জামি বলে, মা তুমি ভাইয়ের কাছে বেশি সময় বিলি দিচ্ছ। আমি রুমির মাথায় চুলে বিলি কেটে দিতে লাগলাম। রুমি একবার বিদায় দে মা ঘুরে আসি গানটার সুরে আস্তে আস্তে শীষ দিতে লাগলো। ৭ মে শুক্রবার ১৯৭১। সকালে নাস্তা খাওয়ার সময় রুমি বলল, আম্মা আমাকে সেক্রেটারিয়েট সেকেন্ড গেটের সামনে নামিয়ে দিও। জামি তুই এয়ারব্যাগটা আগেই গাড়িতে রেখে আয়, পায়ের কাছে রাখবি যেন দেখা না যায়। নাস্তা খেয়ে রুমি তার দাদার কাছে বসে তার হাতটা ধরল। বাবা চোখে দেখেন না, তাই যেই আসুক আগে তার হাত ধরে। হাত ধরে বাবা আসতে বললেন, কে? আমি রুমি দাদা। খানিক একথা সে কথা পর রুমি বলল, দাদা আমি দিন কতকের জন্য বাইরে যাচ্ছি, এক্সকারশনে। এক্সকারশনে? কি তোমাদের কলেজ থেকে? ইঞ্জিনিয়ারিং কলেজ তো বন্ধ। ঠিক কলেজ থেকে নয়, তবে কলেজেরই কয়েকজন বন্ধুর সঙ্গে। মানে বাড়ি থেকে বসে বসে একবারে ঘেঁটিয়ে গেছি, কোনো কাজকর্ম নেই তো তাই। বাবা খানিকক্ষণ চুপ করে থাকলেন। তারপর তার স্বভাবসিদ্ধ মৃদু গলায় থেমে থেমে বললেন, এক্সকারশন খুব ভালো জিনিস, আমাদের সময়ও হতো, তবে ছুটির সময়, তা সাবধানে থেকো। এখন তো সব জায়গায় খুব গোলমাল শুনি। না দাদা, গোলমাল আর নেই, সব জায়গায় এখন তো শান্ত। শান্ত? জামিদের স্কুল তাহলে এখনও বন্ধ কেন? তোমার কলেজ খোলে না কেন? বাবাকে নিয়ে এই এক সমস্যা, চোখে না দেখলে কি হবে, চিন্তা ও ধারণা শক্তি এখনও টনটনে, সব কিছু জানতে চান। একটু কোথাও উনিশ বিশ হলেই উত্তেজিত হয়ে পড়েন, ব্লাড প্রেশার ধাই করে চলে যায়। সেই জন্য ওকে সব কিছুর খবর বেশ ভালো মতো সেন্সার করে বলতে হয়। তবে বাবার একটি পরিমিতিবোধ জন্মে গেছে। আগে যেমন অনেক ব্যাপারে বিধিনিষেধ আরোপ করতেন, এখন আর তা করেন না, সবই মেনে নেন। কদিন থেকে মাঝে মাঝে বিকেলে ঝড় বৃষ্টি হচ্ছে, লেট কালবৈশাখী। আজ আবার সকাল থেকেই আকাশে মেঘ। ইয়া আল্লাহ, আজ যেন ঝড় বৃষ্টি না আসে। জামিকে পাশে বসিয়ে আমি স্টিয়ারিং হুইল ধরলাম। ড্রাইভারকে গতকালই বলে দেওয়া হয়েছে, আজ তাকে লাগবে না। পেছনে শরীফ আর রুমি বসল। শরীফের হাতে খবরের কাগজ, খুলে পড়ার ভান করছে। রুমি বলল, সেকেন্ড গেটের সামনে আমি নেমে যাওয়া মাত্র তোমরা চলে যাবে, পেছনে ফিরে তাকাবে না। তাই করলাম। ইগলু আইসক্রিমের দোকানের সামনে গাড়ি থামালাম। রুমি আধা ভর্তি পাতলা ছোট এয়ারব্যাগটা কাঁধে ফেলে নেমে সামনের দিকে হেঁটে চলে গেল, যেন একটা কলেজের ছেলে বই খাতা নিয়ে পড়তে যাচ্ছে। আমি হুশ করে এগিয়ে যেতে যেতে রিভার ভিউয়ের আয়নায় চোখে রেখে রুমিকে এক নজর দেখার চেষ্টা করলাম, দেখতে পেলাম না। সে ফুটপাতের চলমান জনস্রোতের মাঝে মিশে গেছে। ৯ মে রবিবার ১৯৭১। একটি লোহার শাসারি যেন পাঁজরের দুই পাশে চেপে ধরে আছে। মাঝে মাঝে নিঃশ্বাস আটকে আসে, মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে ওঠে, মাঝে মাঝে সব কাজ ফেলে ঠুকরে কেঁদে উঠতে ইচ্ছে করে। কিন্তু মাছের মাকে নাকি শোক করতে নেই, চোরের মাকে নাকি ডাগর গলায় কথা বলতে হয়। রুমি যাবার পর উঁচু ভলিউমে ক্যাসেটে বাজানো হয় প্রায় প্রতিদিনই। সন্ধে হলেই সারা বাড়িতে সব ঘরে বাতি জ্বেলে জোরে টিভি ছেড়ে রাখা হয়। অর্থাৎ বাড়িতে বেশ একটা উৎসব উৎসব পরিবেশ, বেশ গান বাজনা, হইচই, কলাকোহল। আশেপাশে কোনো বাড়ির কেউ যেন সন্দেহ না করে যে এই বাড়ির লোকগুলোর বুক খা খা করছে, ব্যথায় কলজেয় টান ধরছে। আকাশের বুকেও অনেক ব্যথা, তার কিন্তু আমার মতো চেপে রাখার দায় নেই। তাই সেও কদিন থেকে মাঝে মাঝে অঝরে ঝরাচ্ছে। না জানি রুমিদের কি কষ্ট হচ্ছে এই বৃষ্টিতে। জামিও আবদার ধরেছিল সে রুমির সঙ্গে যাবে, তাকে অনেক করে বুঝিয়েছি। দুই ভাই একসঙ্গে গেলে পাড়ার লোক সন্দেহ করবে। সবচেয়ে বড় কথা, বাবাকে কি কৈফিয়ত দিব? ওকে তো কিছুতেই বলা যাবে না মুক্তিযুদ্ধের কথা, তাহলে উদ্বেগে উত্তেজনায় ব্লাড প্রেশার বেড়ে স্ট্রোক হয়ে যাবে। তাছাড়া আমিই বা থাকবো কী করে? কাল সারা রাত ঘুম হয়নি। সারা রাত জোরে জোরে মাইকে হামদ, নাত, দরুদ, মিলাদ, মৌলানা সাহেবদের ওয়াজ নসিহত এসব শোনা হচ্ছে। এবছর ঈদে মিলাদুন্নবী অনেক বেশি শান শৌকত ধুমধড়াকার সঙ্গে পালিত হচ্ছে। 4-5 দিন আগে থেকে খবরের কাগজ, রেডিও, টিভিতে ঢোল শহরতে কি ঘটা। ইসলামকে পুরো গলা কেটে জবাই করে এখন তাকে জোড়া লাগানোর চেষ্টা।
সকালে উঠে চোখ কড়কড় করছিল, শরীরও ম্যাজম্যাজ। ভাবলাম গোসল করলে ঝরঝরে লাগবে। গোসল করে নাস্তা খেয়েও স্বস্তি লাগছে না। শরীফ বলল, বৃষ্টি নেই, চলো লিলিবুবুদের বাড়ি যাই, ওখান থেকে নারিন্দা। কোথাও বেরোতে ইচ্ছে করছে না, আবার ঘরে বসে থাকতেও ফাপড় লাগে, তাই জোর করেই বেরিয়ে পড়লাম। ঠিক আছে, সব আত্মীয় স্বজনের বাড়িতেই বেড়াবো আজ। লিলিবুবুদের বাসায় খানিক বসে লিলিবুবু ও একরাম ভাইকে সঙ্গে নিয়ে নারিন্দায় গেলাম আতা ভাইয়ের বাসায়। ওখান থেকে কাছেই নওরাব স্ট্রিটে খোকাদের বাসায় গিয়ে দেখি খোকার বোন আনা আর তার স্বামী, পুত্র, শাশুড়ি সহ এ বাড়িতে। আনাদের বাড়িও কাছেই, ক্যাপ্টেন বাজারে। ওদের বাড়ির পেছনে বিহারিদের বস্তি, সামনে রেল লাইন পেরিয়ে আওয়ামী লীগের অফিস। ২৫ মার্চ রাতে আওয়ামী লীগের অফিস আগুনে পোড়ানো হয়। ২৭ তারিখ সকালে কারফিউ উঠলে আনারা ভাইয়ের বাসায় চলে আসে। খোকা ও আনার বড় বোন মীরা আমার চাচাতো দেবর আনুর স্ত্রী। আনু ও মীরা এখন করাচিতে রয়েছে। ওদের জন্য খোকারা সবাই খুব উদ্বিগ্ন, বিশেষ করে খোকার আম্মা। খানিকক্ষণ পরস্পরের জানা খবর বিনিময় করে আমরা উঠলাম। ফেরার পথে একরাম ভাই বললেন, মকু মিয়ার বাড়ি চলো কেন আবার? ভিকুর ছেলেমেয়েরা, মা, বোন সবাই ফিরেছে শুনলাম, দেখে আসি। আমি বললাম, ভিকুর ছেলে রুবেল ফেরেনি, ও নাকি আগে রাজশাহী গিয়ে ইন্ডিয়া চলে গেছে। ভিকুর দুই মেয়ে লিরা, ইয়েন মকু মিয়ার বাড়িতে আছে, বুলু তার মাও আছে। মকু চৌধুরীর বাড়ি গিয়ে বুলুর দেখা পেলাম না। ও আজ ভোরের প্লেনে পোল্যান্ডের পথে করাচি রওনা হয়ে গেছে। তবে আরও অনেক আত্মীয়জনের সঙ্গে দেখা হলো। তানজিম, তার বউ ডলি, বুলুর ছোট বোন গুলু অর্থাৎ মজদুদা, তনজিম, ডলি, গুলুর মুখেও খান সেনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিষ্ঠুরতার কাহিনী শুনলাম। এছাড়া অন্য কোনো কথা নেই কারো মুখে, কানু ছাড়া গীত নেই। বাসায় ফিরে ঘরে পা দিয়েই চমকে উঠলাম। বসার ঘরের সোফায় বসে এক রোগা পাতলা লোক, চুলদাড়ি সব সাদা, গর্তে ঢোকা চোখ, কপালে গভীর ভাঁজ। চিনতে না পেরে তাকিয়ে রইলাম। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, সালাম আলাইকুম, আমি রসুল, চিনতে পারেননি? লজ্জিত হেসে বললাম, ওয়ালাইকুম সালাম। কি করে চিনব, এত রোগা হয়ে গেছেন, চুলদাড়ি সাদা হলো কি করে? বসুন। রসুল সাহেব আমার এক ছাত্রীর স্বামী। ছাত্রী মানে সেই ১৯৫২ সালে।
আমি যখন প্রথম সিদ্ধেশ্বরী স্কুলে চাকরি করতে যাই, সেই বছরে ক্লাস 10-এর ছাত্রী। মাত্র বছর খানেক পেয়েছিলাম তাকে। তাতেই পরবর্তী সময় যখনই তার সঙ্গে দেখা হয়েছে, আমাদের বড় আপা বলে উচ্ছ্বসিত হয়েছে। বিয়ের পর স্বামীর সঙ্গে এনে পরিচয় করিয়ে দিয়েছে। রসুল সাহেব সরকারি চাকুরে, বদলির চাকরি, বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান। যখনই ঢাকা আসেন একবার আমাদের বাসায় আসবেনই। ধর্মভীরু, পরহেজগার মানুষ, কালো চাপদাড়ি, মাথায় কালো জিন্না টুপি। এইভাবে তাকে দেখে আসছি গত 15-16 বছর ধরে। সেই মানুষের একই অবস্থা। আমার প্রশ্নের উত্তরে তিনি বললেন, বয়স হচ্ছে, একটু আধটু পাক ধরেছিল আগেই, কিন্তু গত 1.5 মাস হঠাৎ সব সাদা হয়ে গেল ভয়ে, দুর্ভাবনায়, ছুটোছুটিতে। আমি বারেককে চার কথা বলে এসে বললাম, বলুন তো কি ব্যাপার, এবার প্রায় 4 বছর পর এলেন, কোথায় পোস্টেড ছিলেন, কিভাবে কাটালেন এই 1.5 মাস? ব্রাহ্মণবাড়িয়ায় বদলি হয়েছিলাম মাত্র 6 মাস আগে। ভালোই ছিলাম, ক্র্যাকডাউনের পরেও ওখানেই ছিলাম। প্রথম কিছুদিন এলাকাটা জয় বাংলার দখলেই ছিল। তারপর যখন প্লেন থেকে বোমা ফেলা শুরু হলো, তখন জানের ভয়ে সব ফেলে বউ ছেলে মেয়ের হাত ধরে গ্রামের দিকে পালিয়েছিলাম। সে যে কি কষ্ট, কোনো একটা গ্রামে হিতু হয়ে থাকতে পারি না। আমার বাড়ি উত্তরবঙ্গে, এদিকের কোনো গ্রামে কোনো আত্মীয় স্বজন চেনা জানা কেউ নেই। কিন্তু গ্রামের লোকেরা এত ভালো ব্যবহার করেছিল যে কি বলবো। খেতে দিয়েছে, শুতে দিয়েছে। কিন্তু হলে কি হবে, পাকিস্তান আর্মি যেভাবে গ্রামকে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিল, তাতে ওরা নিজেরাই এক গ্রাম ছেড়ে আরেক গ্রামে দৌড়াচ্ছিল, সেই সাথে আমরাও। শরীফ জিজ্ঞেস করল, আচ্ছা, কোনো সময় বোম্বিং করে মনে আছে? মার্চের শেষে হবে, তারিখ ঠিক মনে নেই। শরীফ বলল, ওই সময় আমরা প্রায় প্রায়ই দেখতাম বম্বার প্লেনগুলো এদিক ওদিক উড়ে যাচ্ছে। ঘরে বসে বুঝতে পারলাম না, কিন্তু সন্দেহ করতাম যেসব এলাকা তখনও জয় বাংলার দখলে রয়েছে সেসব এলাকায় বোমা ফেলতে যাচ্ছে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই অঞ্চলে এই কীরকম যুদ্ধ চলছিল? রসুল মাথা নেড়ে বললেন, না, আমাদের বাড়িটা যে পাড়ায় ছিল সেখানে বোমা পড়েনি, তবে কাছেই বোমা পড়েছে। বিকট শব্দ, লোকজনের চিৎকার শুনেছি, আগুন দেখেছি, আর তখনই এক বস্ত্রে ছুটে পালিয়েছি পাশের এক গ্রামে। কিন্তু সেখানে এক রাত থাকার পরই শুনলাম মিলিটারি আসছে। যাদের বাড়িতে আশ্রয় পেয়েছিলাম তারা শুদ্ধ পালালাম। দুদিন পরে ফিরে এসে দেখি পুরো গ্রাম আগুনে পুড়ে ছাই।
বহু লোক যারা পালাতে পারেনি মরে পড়ে আছে। গরু ছাগল মরে ফুলে ঢোল হয়ে আছে, দুর্গন্ধে ঠেকা যায় না। সে যে কি বীভৎস দৃশ্য! রসুল সাহেব দম নেবার জন্য থামতে আমি বলে উঠলাম, তারপর কি আবার ব্রাহ্মণবাড়িয়ায় ফিরে এলেন? না, ব্রাহ্মণবাড়িয়ায় আর তার আশেপাশে তখনও প্রায় রোজই বোম্বিং হচ্ছিল। আমরা অন্য এক দিয়ে অন্য এক গ্রামে চলে গেলাম, সেখানেও শান্তি নেই, মিলিটারির তাড়া। আপনার ফ্যামিলি কোথায়? অনেক কষ্টে সব শুদ্ধ ঢাকায় এসে পৌঁছেছি। ভূতের গলিতে আমার এক আত্মীয় আছে, তার বাড়িতেই উঠেছি। গ্রামে দৌড়ে পালাতে গিয়ে সালেহার পায়ের তলায় হাড়ের টুকরো ফুটেছিল। প্রথমে কেউ খেয়াল করেনি, একটু আধটু ব্যথা করত। খেয়াল করব কি করে, সেই সময়টুকু ছিল নাকি? একটু চুন হলুদ দিয়ে বেঁধে রাখলে ভালো হয়ে যেত, সেটাই বা কী করে, এখন ফুলে পেকে যা তা অবস্থা হয়েছে। আমি ব্যস্ত হয়ে বললাম, কি সর্বনাশ, ডাক্তার দেখিয়েছেন? সেই জন্যই আপনার কাছে এসেছি। সালেহা বলল, বড় আপার কাছে যাও, উনার সঙ্গে অনেক ডাক্তারের চেনা জানা আছে। আমাদের পাড়াতেই ভালো সার্জন রয়েছে। মেইন রোড ধরে পূর্ব দিকে খানিক গেলেই পলিক্লিনিক। ওখানে ডক্টর আজিজ আমার চেনা, খুব ভালো সার্জন। তখনই ফোনে আজিজের সঙ্গে কথা বলে রসুলকে বললাম, আজিজ ক্লিনিকেই আছেন, এখনই পেশেন্টকে নিয়ে যেতে বলল। আমি সালেহাকে নিয়ে যান। আমি আধ ঘন্টা পরে ক্লিনিকে যাচ্ছি। এখন যাবার সময় ডান দিকে তাকাতে তাকাতে যাবেন, পলিক্লিনিকের সাইনবোর্ড চোখে পড়বে। আধ ঘন্টা পরে পলিক্লিনিকে গিয়ে দেখি রসুলরা তখনও এসে পৌঁছায়নি। ডক্টর আজিজের স্ত্রী সুলতানাও ডাক্তার। পাশাপাশি দুটো বাড়ি ভাড়া নিয়ে ওরা এই ক্লিনিক করছে। একটা বাড়ির নিচে এমার্জেন্সি, অপারেশন থিয়েটার, দোতলায় রোগীদের কেবিন। পাশের বাড়ি দোতলায় ওরা নিজেরা থাকে, নিচে রোগীর কেবিন। সুলতানা আজিজ দুজনেই খুব হাসি খুশি, সবসময় চারপাশটা মাতিয়ে রাখতে পারত। ক্র্যাকডাউনের পর কয়েকটা দিন স্তম্ভিত হতবাক হয়েছিল। মাঝখানে বেশ কয়েকদিন দেখা হয়নি। আজ দেখলাম আগের মতোই। বললাম, কি খুব যে খুব হাসি খুশি মনে হচ্ছে। সুলতানা হি হি করে হেসে বলল, হ্যাঁ বুবু, প্রথম ধাক্কাটা কাটিয়ে উঠেছি। আমরা ডাক্তার তো, গোলায় নিজের পা উড়ে গেলেও যদি হাত দুটো ঠিক থাকে তাহলে ওই অবস্থাতে আরেকজনকে ট্রিটমেন্ট করতে হয়। আর এখন তো ক্যাজুয়ালিটির সংখ্যা অনেক বেশি, গোপনে ট্রিটমেন্ট করার টেনশনও বেশি, তাই চাঙ্গা থাকার জন্যই হাসতে হয়। সুলতানা অবশ্য এমনিতেই হাসে বেশি, সেজন্য ওকে আমরা আদর করে পাগলি বলি। সে আমার হাত ধরে পাশের বাড়িটা নিয়ে গেল। এটার দোতলায় ওরা থাকে। গেটটা একপাশে, গেট বরাবর পোর্স পেরিয়ে সোজা এগিয়ে গ্যারেজ, পাশের ও পেছনের বাউন্ডারি ওয়াল ঘেঁষে। সুলতানা নিজের হাতে গ্যারেজের দরজা খুলে দিতে দেখা গেল ভেতরে একটা গাড়ি। গাড়ির পাশ দিয়ে পেছন দিয়ে গেল আমার।
দেখলাম মেঝের কাছাকাছি দেয়াল ভেঙে 1 হাত বাই 1.5 হাত একটা ফোকর। বাড়ির দিকে গ্যারেজের কি দেয়াল, বাড়ির নিচে গ্যারেজের যে দেয়াল, তাতে 1 হাত চওড়া একটা কাঠের দরজা। অর্থাৎ মেইন বাড়ির যে খিড়কি দরজাটা এপাশে আছে সেটা দিয়ে বেরিয়ে এই ছোট দরজাটা দিয়ে গ্যারেজে ঢুকে ওই ফোকর দিয়ে পালিয়ে যাওয়া খুবই সহজ। বাড়ির সামনে মেইন গেটের কাছে দাঁড়ানো লোকজন মোটেই টের পাবে না। বুঝলেন বাবু, এ বাড়িটা নষ্ট, এখনও বের করা যায় না। তারপরে আবার মিহি হাসি, আর বের করলেই তো বিপদ, ফোকরটা দেখা যাবে যে। আজিজ ধমক দিল, এত কথা বলো কেন? সুলতানা আগের মতো হাসতে হাসতে আমার হাত ধরে আবার মেইন ক্লিনিকে চলল। একটু পরে সালেহাকে নিয়ে রসুল পৌঁছে গেল। আমাকে দেখে সালেহা কান্নায় ভেঙে পড়ল। বড় আপা গো, আমাদের সব গেছে, আমি ফকির হয়ে পড়েছি, মরে গেছি একেবারে। সুলতানা হৈ হৈ করে উঠল, আরে আরে কাঁদে কেন, কান্নার কি হয়েছে, আসুন হাসুন, হাসলে আর্ধেক অসুখ সেরে যাবে। আসুন আগে এক্সামিন করি, দেখি কত তাড়াতাড়ি সারানো যায় আপনাকে। সালেহাকে ভর্তি করতে হলো ক্লিনিকে। ওকে বেডে শুইয়ে ওর পাশে বসে রইলাম। রসুল আবার বাসায় গেলে সালেহার কয়েকটা জিনিসপত্র আনতে। সালেহা আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, বড় আপা, খান সেনারা কি মানুষ নয়? ওরা কি মুসলমান নয়? হিন্দু খুঁজে খুঁজে মেরেছে তো বটে, কলমা জানা মুসলমানকে পর্যন্ত ওরা কাফের মনে করে মেরেছে। বড় আপা, বাড়িঘর জিনিসপত্র সব ফেলে পালিয়ে এসেছি, পা পচে গেছে, আমি আর বাঁচব না। বড় আপা, আমি মরে গেলে কে আমার বাচ্চাগুলোকে দেখবে? রুবেল, লিরা, ইয়েনের কথা মনে করে আমার বুকে কান্না উথলে উঠল। বললাম, সালেহা, আল্লাহর কাছে হাজার শুকর করো, তোমার পরিবারের সবাই বেঁচে আছে, তোমাদের কারো গায়ে আর্মির গুলি লাগেনি। তুমি খুব ভাগ্যবতী, তাই তোমার পায়ে হাড় বিঁধেছে, আর্মির গুলি বেঁধেনি। সামান্য একটু অপারেশন করে তোমার পা ভালো হয়ে যাবে 2-4 দিনে। জিনিসপত্র গেছে, তার জন্য এত শোক কেন? জিনিসপত্র টাকা পয়সা আবার হবে। জান যদি চলে যেত তাহলে কি আর জান ফিরে পেতে? ওকে ভিকু, মিরি ও তাদের 3টি নাবালক বাচ্চার কথা বললাম। শুনে সালেহা আরেক দফা কাঁদল। তারপর বলল, না বড় আপা, আমার আর কোনো দুঃখ নেই।